অভিভাবকহীন সোনামুড়া। জাতীয় সড়ক নির্মাণে একের পর এক অনিয়ম, আটকে আছে অ্যাম্বুলেন্স সহ বহু গাড়ি। নির্মাণের কাজে চূড়ান্ত অনিয়মের অভিযোগ।
ঘুরো, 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 ঘুরো। তারা তো বিষয়টা বুঝতো না।
শ্রীমন্তপুর চেকপোস্ট থেকে সোনামুড়া পর্যন্ত 13 কিলোমিটারের জাতীয় সড়ক নির্মাণের কাজ চলছে। নির্মাণের কয়েকদিনের মধ্যেই সাইড ওয়াল ভেঙে পড়ে যায়। আবার শুরু হয়েছে রাস্তা তৈরি করার জন্য সোনামুড়া থেকে কাঠালিয়া যাওয়ার একমাত্র সড়কের কাজ। কিন্তু নতুন করে কাজ করার ক্ষেত্রে বিকল্প রাস্তা না করে গোটা রাস্তা একসাথে কাজ করার ফলে চলাচল করার ক্ষেত্রে বিপাকে পথ চলতি যানবাহন। গোটা রাস্তায় বড় বড় গর্তে ভরা, তাছাড়াও ধুলাবালিতে অতিষ্ঠ জনসাধারণ। আজ গর্তে আটকা পড়েছে একটি কয়লা বোঝাই লরি। এমন অবস্থায় জরুরিকালীন অ্যাম্বুলেন্স এবং বিভিন্ন গাড়ি দিয়ে ইমার্জেন্সি রোগী নিয়ে যাওয়া ক্ষেত্রেও অসুবিধা হচ্ছে। আটকে পড়েছে বিভিন্ন যানবাহন। প্রশ্ন হচ্ছে, জাতীয় সড়ক নির্মাণ হচ্ছে জনগণের সুবিধার্থে, কিন্তু রাস্তা তৈরি করতে যদি এত সমস্যায় পড়তে হয়, তাহলে কিভাবে হবে? ঠিকাদাররা নিজের মর্জি মাফিক কাজ করে আসছেন বলেও অভিযোগ উঠছে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো সোনামুড়া ইটভাটা সংলগ্ন এলাকায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনি একটি লরি, 12 চাকার লরি ঝুঁকে রয়েছে রাস্তার একদিকে। এই লরিটি রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকার কারণে উভয় দিকে কিন্তু যানজট। কিন্তু কেন এই যানজটের সৃষ্টি হলো? শ্রীমন্তপুর চেকপোস্ট থেকে মেলাঘর পর্যন্ত কিন্তু ন্যাশনাল হাইওয়ের কাজ চলছে। সোনামুড়াবাসীর জন্য আনন্দের বিষয়, আমরা গত কয়েকদিন আগে নিউজও করেছিলাম সেই বিষয় নিয়ে। কিন্তু যে আনন্দ এখন দুঃখ হয়ে দাঁড়ালো কেন, সেটা হলো যেমন খুশি তেমন কাজ, যে নিয়ম অনুসারে যে কাজ করার কথা রয়েছে এমন কিছুটাই দেখা যাচ্ছে না এখানে। ন্যাশনাল হাইওয়ের কাজ চলছে, একদিকে যেমন দুর্নীতির খবর উঠে আসছে, অন্যদিকে কিন্তু নিয়ম ছাড়াই যেমন খুশি তেমন কাজ চলছে। একদিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্রেনের অবস্থা করে রাস্তা কাজ চলছে, অন্যদিকে আরেকটি জাতীয় সড়ক দিয়ে দিয়ে অন্য একটি গাড়ি চলাচল করবে সেই সুযোগটুকু নেই। বিকল্প একটি রাস্তা রয়েছে যেটা রবীন্দ্রনাথ শান্তিপল্লী দিয়ে হয়ে আসে, কিন্তু সেই রাস্তাটাও ছোট হওয়ার কারণে কিন্তু বড় গাড়িগুলো যেতে পারছে না। ইমার্জেন্সি অবস্থা এখনই আমরা দেখতে পেলাম এখানে একটি ইমার্জেন্সি গাড়ি এলো রুগী নিয়ে, কিন্তু এখানে এসে দেখে গাড়ি আটকানো, দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা না থাকার কারণে কিন্তু তারা বিকল্প রাস্তা খোঁজার জন্য গিয়েছে। আদৌ কত সময় গিয়ে তারা হসপিটালে পৌঁছতে পারবে সেটা কিন্তু প্রশ্নচিহ্ন। এমন অবস্থায় কি করে একটি উন্নয়নমূলক কাজ করা হয়? এখানকার যারা দপ্তর, যারা আধিকারিক রয়েছে তারা কি দেখছে? সাধারণ মানুষ কিন্তু বারবার এখানে রাস্তা অবরোধ করেছে বিভিন্ন অনিয়মের জেরে, কিন্তু এখনও কোনো হেলদোল নেই। যে যেমন খুশি তেমন কাজ চলছে কিন্তু সোনামুড়া চেকপোস্ট থেকে মেলাঘর পর্যন্ত। আপনারা দেখুন এখানকার স্থানীয় দর্শকরা কি বলছে। গাড়ি নিয়ে আটকেছেন, কি গাড়ি?
ওই তো টিপার পাথর নিয়ে আটকেছি, সামনে যাবো।
চেকপোস্টে?
না, উমরাই রোডে।
ও, মানে কি সমস্যাটা কি, রাস্তার সমস্যাটা কি?
সমস্যাটা তো এটা অনেকদিন ধরে এই সমস্যাটা। আপনি দেখেন, এখান থেকে চারটা পাঁচটা কালভার্ট, একটা কালভার্টের গোড়াও ঠিক নাই। একটু বৃষ্টি হইলে তো আর কইয়া লাভ নাই, এটা তো গাড়ি এই রোডই বাদ দিয়ে যাবো। সাধারণত একটু রাস্তা গাড়ি দিয়ে যে জল দিয়ে ধুলা লাগে, এই অবস্থা, বড় বড় গর্ত হয়ে রয়েছে। কন্ট্রাক্টর এইগুলি রাস্তা দেখে না।
মানে রাস্তা কাট কস্তা আছে কিন্তু নিয়ম বহির্ভূত।
না, না, একটা কাজ তো একটা রুট পরিষ্কার ক্লিয়ার রেখে কন্ট্রাক্টরের নিয়ম হইছে কাজ করা, আমরা যেটা জানি আর কি।
মানে দীর্ঘদিন আপনি গাড়ি চালান, এই অভিজ্ঞতা থেকে বলছেন?
এই অভিজ্ঞতা থেকে কইতাছি। কিন্তু দেখেন না, এই তো এই মেইন রুট একটা, আগরতলা কাঠালিয়া সোনামুড়া, এই যে একটা route, main route, একটা অ্যাম্বুলেন্স আইলে কি করে যাবো? কন্ট্রাক্টররা তো কাজ যা করে, এটা গর্ত তো এইগুলি ভরে না। তারপরে
মানে বিকল্প কোনো রাস্তা না করে তারা সবটাই রাস্তা কাজ করতেছে একসাথে।
এইভাবেই তো করতেছে। ওই দেখেন খালি গাড়ি আইতাছে, এখন খালি গাড়িও পাস হইতো না। দেখেন, শুধু এই কালভার্টটা না, আপনি আরেকটু আগে যান, ওই বাটার কাছে যান, দুই দিকে গর্ত, ডাইনে একটা গর্ত, বামে একটা গর্ত।
এখনই যদি এই অবস্থা হয়, বৃষ্টির দিনে কিভাবে চলাচল মনে করতে?
রুট ব্লক হয়ে যাবো, কিছুতেই চলতো না গাড়ি। কেমনে চলতো?
কোন জায়গা থেকে আইছেন?
আমরা আইছি আগরতলা জিরানি।
যে এখানে গাড়ি একটা আটকেছে, রাস্তা সংস্কারের কাজ চলছে, গাড়িটা আটকে গেছে, কি করবেন, কি পরিকাঠামো কাজ চলছে এখানে?
সরকারের উন্নয়নমূলক কাজ করতে আছে তো ভালো কথা, কিন্তু উন্নয়নের ক্ষেত্রে সব ক্ষেত্রে রানিং যে কাজটা তো মানুষের চলাচলের রাস্তাটা তো রাখবে অ্যাটলিস্ট। এখানে এমন একটা জায়গার মধ্যে, মেইন রোডের মধ্যে এমন একটা জায়গাতে সিডির লেগা গর্ত করছে, তো অন্য সাইডে দিয়ে একটা গাড়ির চলাচলের জায়গা রাখছে না, ঠিক আছে? তো হাইলো এটা তো গিয়া আপনার কমার্শিয়াল রোড, এটার মধ্যে কয়লা গাড়ি আসে, ইটের গাড়ি আসে, সাইডে যে ড্রেন আছে, যে একটা গাড়ি, বড় গাড়ি আসা যাওয়ার কোনো জায়গা রাখছে না। যেমন একটা এখন আমরা সামনে দেখেন একটা অবস্থা, যে জায়গাটা একটা কমার্শিয়াল গাড়ি, এটা যাইতে পারছে না, কিন্তু এটা এমন জায়গাতে আটকাইছে, অন্যান্য গাড়িরও পুরা জাম, ওই দিক দিয়েও জাম, ওই দিক দিয়েও জাম, বড় গাড়ি আসা যাওয়ার কোনো রাস্তা নাই। ছোট গাড়ি একটু বাইপাস নিতে আছে, কিন্তু বড় গাড়ি যাওয়ার নাই। সবাই অফিসিয়াল গাড়ি হোক, ভাটার গাড়ি হোক, এমনি কমার্শিয়াল গাড়ি, সব সাইডে, দোনো সাইডে জাম লাগানো অবস্থা। কারণ আমরা অতি সত্বর চাইতেছি যে এটা আবার গাড়ির মালিকের সাথে যোগাযোগ করে আবার রাস্তা যারা কাজ করে তারা সহযোগিতার মাধ্যমে গাড়িটা রাস্তাটা ফ্রি করে
আর যে রাস্তার কাজ করতেছে এক সাইড বা মানে যাওয়া যাতায়াতের কোনো সুবিধা নাই।
কোনো সুবিধা নাই, সুবিধা থাকলে তো আর গাড়িটা আটকাইতো না।
আর এখন দেখলাম একটা এই মহিলা হসপিটাল যাওয়ার সময় আটকে গেছে।
থেকে রোগী, এটা তো সাধারণ মানুষ ঠিক আছে, কিন্তু একটা ইমার্জেন্সি পেশেন্ট আইলে তো আবার এই 2-3 কিলোমিটার ঘুরে আসা তো সম্ভব না এবং রিস্কও, কারণ এখানে আসার পরে কইতে পারে যে এখানে গাড়িটা ইয়ে আছে, তো এখান থেকে আবার উল্টা 1 কিলোমিটার, ওইখান থেকে আবার 3 কিলোমিটার যাইয়া একটা রুগী লইয়া এসে রেখে এত ঘোরাঘুরি করা সম্ভব?
কত সময় সেটা আটকেছে?
এটা আটকেছে সময় কতটুকু?
তো 40-45 বা ঘন্টা খানিকের মতো হয়ে যাইব। ঠিক আছে, তারা তো ড্রাইভারের আর তারা কার সাথে যোগাযোগ করতেছে কোনো কিছু বুঝতেছি না, কিন্তু ভুগতাছি তো আমরা। তো আমরা চাইতেছি যত তাড়াতাড়ি হোক এই জিনিসটারে এখান থেকে সরাইয়া যাতে আমাদের চলাচল।
বারবার দেখলাম মানে আন্দোলন হলো, সড়ক অবরোধ হয়েছে, জল টল ব্যাপারগুলো এগুলো ঠিকঠাক আছে নাকি?
এখানে যে কাজটা করে তো উন্নয়নমূলক কাজে তো আমাদের কোনো বাধা নাই, যেখানে এখানে যে রাস্তাটার ভিতরে উচিত ডেলি একবার করে জল দেওয়া, মানে সাধারণ মানুষের আশেপাশে বাড়ি ঘরের অবস্থাটা দেখলে বুঝবা যে কি পরিমাণ ধুল, শ্বাস লওয়ানোর কোনো পরিস্থিতি নাই।
মানে যে নিয়ম অনুসারে কাজ করার কথা ছিল, নিয়ম মানা হইতেছে না।
নিয়ম মানা হইতেছে না, একদম সাধারণ সিভিলিয়ানরা তো এফেক্ট করে সেটা কোনো কাজ হয় না। তো আমরা চামু এটারে কাজ করুক, উন্নয়নমূলক কাজ এটা আমাদের জন্যই করতেছে, আমরা চামু এটা সুন্দর করে যাতে করা হয় এবং আমরা যাতে চলাচলের ব্যবস্থা করে হয়, যাতে ধুলে ডেলি যাতে একবার করে জল দেওয়া হয়, যাতে সাধারণ মানুষের চলাচলের অসুবিধা না হয়।
সোনামুড়া থেকে মোহাম্মদ মামুনের রিপোর্ট, PURVANCHAL PRATIDIN।